এক মুসলমান আল্লাহকে এতদিন ভুলে থাকে মুসলমান এত বড় নাফরমান হয় এক বছর প্রতিদিন নাচ গান প্রতিদিন নাটক সিনেমা এক বছর প্রতিদিন সুদের ব্যবসা প্রতিদিন ওজনে কম দেওয়া প্রতিনিয়ত কাস্টমারের সাথে মিথ্যা বলা প্রতিনিয়ত হারাম উপার্জনের ধান্দা করা এক মুসলমান কিভাবে মুসলমান এরকম জানোয়ার হবে কেন বলো ভাই বাবারা বলেন গত এক বছর ধরে টানা প্রতিনিয়ত যারা ওজনে কম দিচ্ছেন হারাম উপার্জন করছে এই হারাম কর আপনি কিভাবে দাঁড়াবেন এই সুদখোর কিভাবে দাঁড়াবে আল্লাহর সামনে মধ্যে আল্লাহ যে ওজনে কম দেয় তার জন্য জাহান্নাম

এবং সারা দেহের চামড়া মানে সারা দেহের অঙ্গ আমি আল্লাহ সামনে তোমার জিন্দিগির কর্মকাণ্ডের বিষয়ে তোমার যাবতীয় কর্মের ব্যাপারে সামনে সাক্ষ্য দেহ জুলুদুহুম বলছে চামড়া তাহলে মানুষের শরীরে চামড়া নাই কোন অংশ বলে বিহীন কোন অংশ ইন্নসাম আওয়াল বা সর আওয়াল ফুয়াদা কুল্লু উলা কানা হম উলা আল্লাহ বলে নিশ্চয়ই কান চোখ এবং অন্তর অন্তর এই সবটাকেই তোমাদের হাসনের ময়দানে জিজ্ঞেস করা হবে মানুষের অন্তরকেও আল্লাহ জিজ্ঞেস করবে হে দিল তোমাকে নিয়ে বান্দা কি কি ভাবছে বলো কত নারী কত অসৎ কত কল্পনা কত জেনাবে বিচারের আকাঙ্ক্ষা কত হারাম রোজগারের ধান্দা কি পরিমাণ পরিকল্পনা অসৎ আমাদের দিলের মধ্যে আছে আমারও আপনারও এগুলো স্পষ্ট হবে এইগুলো আল্লাহ সামনে প্রকাশিত হবে হাসরের মাঠে প্রকাশিত হবে আল্লাহ বলে সেদিন গোপন বিষয়গুলো প্রকাশিত হবে ফানাই জানে اذا بعصر ما في القبور وحسلا ما অন্তরের ভিতরের বিষয়গুলো প্রকাশিত হবে এইজন্য دوست আমার বন্ধু আমার হিসাব করা উচিত আল্লাহর কথা দিল দিয়ে শোনা উচিত মনোযোগ দিয়ে শোনা উচিত জীবনের কোনো পরিবর্তনই হলো না নড়াচড়া হলো না বক্তার পর বক্তা আসবে জনপ্রিয় বক্তা ও জনপ্রিয় বক্তা এটা কোনো বিষয় না দোস্ত কোনো বক্তার জনপ্রিয়তা দিয়ে আপনার কি আসে দেখ নজওয়ান ভাই তুমি বলো তোমার কি আসে দেখ আমি মনে করেন আমি এখন আমারে মনে করেন এক কুঠি মানুষ চিনে তা আপনার লাভ কি আমারে চিনলে আপনার লাভ কি আমার সারা বাংলাদেশ চিনলে আপনার ফায়দা কি আর না চিনলে আপনার লাভ কি তাহলে আমার পরিচিতি দিয়ে তাহলে কিচ্ছু আসবে যাবে না কোনো না কোনোভাবে চিন্তা হবে পরিচিতি পাইতেই হয় এই যে নেশা নিজেকে পরিচিত করার এটা কোনোভাবেই ইসলাম সম্মত তরিকা না আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে ফলে তুষা কু আনফুসা কোন নিজের সাফাই নিজে গাইও না

এগুলো আগে বলতো না যে তিন নম্বর হজের রুমালা তিন নম্বর হজের রুমালায় লেপ দুই নম্বর হজে তো মনে কম্বল এর আগের হজে তো সব তাইলে এগুলো তো বিষয় না এই জন্য বা আমার বলার উদ্দেশ্য হলো জনপ্রিয়তা কোনো বিষয় না নিজ মহল্লার ইমাম নিজ এলাকার আলমেদিন ওনাদের কথাও যদি বাস্তবতা হলে এক হইল মানুষ জমা এমন বক্তা টোয়া বাইর করতে যাতে মানুষ হয় এবারে ওয়াজ কি হয়েছে কদ্দুর লাভ হইছে লস হয়েছে এটা বড় বিষয় মানুষ হই তুই না দোস্ত এইটার প্রতি আগ্রহী কম হওয়া উচিত বরঞ্চ পরিবর্তন হইতে হবে কি হইতে হবে পরিবর্তন উম্মতের কলিজার মধ্যে আল্লাহর বুঝ আল্লাহর দিনের বুঝ আসতে হবে দিল নড়তে হবে আখেরাতের ফিকির আসতে হবে আখেরাতের ফিকি হতে হতে হচ্ছে ছোট্ট হোক অপরিচিত হোক এই জন্য আপনারা নজয়ান ছেলে তোমাদেরকেও বলি বাবাদেরকেও বলি নিজ নিজ মহল্লার আলেমদেরকে ইমাম সাহেবদেরকে কদর করা দরকার তাইলে আখেরাত মিলবে প্রত্যেক জাতির জন্য কৌমের জন্য অঞ্চলের জন্য আল্লাহ তাআলা পথপ্রদর্শক রেখেছেন কলিকুল কওমিন হাদ এটা কোরআন শরীফের আয়া আল্লাহ বলে লিকুল কওমিন প্রত্যেক সম্প্রদায়ের জন্যই রয়েছে হাদিন পথপ্রদর্শক তাহলে এভাবে আল্লাহ তালা নাই তো উলামায়ে কেরাম सीटेटাই দিলেন কেন হুজুর শব্দটা আগা থাকলে ভালো আসব না আল্লাহ তালা জমিনে এভাবে ছড়িয়ে দিলেন কেন প্রত্যেক অঞ্চলে ওলামায় করা আছে কিনা আল্লাহ তালার ুদ্রুতি বন্ট আল্লাহ তালার কুদ্রুতিভাবেটা বন্টন আল্লাহ তালা বন্টন করে। করান শরফা আছে সুম্মাও রাসনাল তাব আল্লা দিনাসপাফাই না মি আইবা দিনা আমার কোটি কুটি বান্দার মধ্য থেকে কোরানের উত্তরাধিকার আমি আল্লাহ বাছাই করে দেই করানের ওয়ারিস এলেমের ওয়ারিস। আমি আল্লাহ বাছাই করব এই কথা বন্ধু ইনসাফের সাথে ভাইব জীবনটা শুধুই কেবল আঠারো হাজার টাকার একটা মোবাইলের উপরে জীবনটা ছেড়ে দিও না এমন সুন্দর জীবন আল্লাহ তালা এই মাত্র বিশ হাজার টাকার কাছে যদি হেরে যায় একজন মুসলমান এত অপদার্থ না মুসলমান অনেক দামি যাকে আল্লাহ ইমান দিছে তাকে সবচেয়ে বড় নিয়ামত দিছেন ইমানদার যাকে বানিয়েছিলেন তাকে আল্লাহ তাআলা এতটা ফালতু কাজের জন্য আল্লাহ বানায় না এত ফালতু কাজের জন্য প্রিয় ভাই মুসলমানের ঘরে জন্ম দিয়ে তোমারে আল্লাহর কসম মহান আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে কেন আমার মা মুসলমান কেন তার মা মুসলমান না ওই মায়ের কোনো ব্যর্থতা নাই এই মায়ের কোনো সফলতা নাই সব আল্লাহর ইচ্ছা আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম আল্লাহই জানে আল্লাহ আমাকে পছন্দ করে মায়া করে ইমানদারের ঘরে জন্ম দিয়েছে এতটা দামি কালেমা দিয়েছে এতটা দামি কোরআন দিয়েছে এতটা দামি রসুল দিয়েছে লাকদ মান্না আল্লাহু আলাল মুমিনিনা ইযবা'সা ফীহিম আল্লাহ বলে না পৃথিবী ভরা নেয়ামত বাতমাস চাল ডাল আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস এগুলো তো আমি সবাইকে দিছি বান্দা কাফের হিন্দু মুশরিক সকলকে এই দিয়েছি বান্দা কিন্তু তোমরা আমার বান্দা আমি তোমাদের জন্য আলাদা কি দিলাম আল্লাহ বলেন আমার ইমানদার বান্দা আমার কলজার টুকরা আমার রসুল আমার আখিরি বন্ধু আমার নবী আমার বন্ধু মুহাম্মদ সাল্লাম তাকে তোমাদের জন্য দিয়ে দিলাম আমি বন্ধু দিলাম তোমাকে বন্ধু আমার কলজার টুকরাটা দিলাম কারণ আমি তোমাকে জান্নাত দিতে চাই মোমেন তোমার আমি দুনিয়ায় থাকার জন্য বানাই নাই আরে বান্দা তোমার এই মান দিছি আমি শুধু সোফা বানানোর জন্য না জান্নাতে যাওয়ার জন্য এক সেট সোফা চারটা খাট আর একটা বিল্ডিং এর ঘর চারটা রুম দুইটা বাথরুম আর কয়েকটা কাচের প্লেট লবণের বাটি দুইটা আলমারি এই এতটুকু প্রে জীবনটা শেষ করে দেওয়ার জন্য মুসলমান আমাকে বানায় না এত এত কম দাম পঞ্চাশ লাখ টাকার মাল হবে না এক বড় লোকের ঘরে কয় টাকার মাল আমরা জানি না নাহলে এক কোটি টাকার মাল না তো দুই কোটি টাকার মাল ষাট বছরের হায়াত আল্লাহ তালা এই শুধু এই কয়টা টাকার জন্যই দিছে এই জীবনের অর্জন ষাট বছর পরে আপনি দেখাইলেন এই যে এক সেট সোফা একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার চারটা খাটে খাট দুইটা আলমারি হ্যাঁ ফ্রিজ একটা এর করে দেয়া কিছু কাছে প্লেট লবণের বাটি টয়লেট বাথরুম চারটা রুম দরজার পর্দা জানালার পর্দা বালিশ লেফ তুষক কম্বল প্রোডা বদনা আর কি বাবা কি না ইনসাফ করে বলো আর খানা কি আহামরি কি খাচ্ছেন কি খাইছেন সামান্য ফাঙ্গাস তালাফিয়া দইনা পাতা কাঁচা মরিচ কিরা টমেটো এই জাতীয় কেবরি মামুলি খাবার আহামরি কি আমরা খাইয়ে লাগা তাহলে কি দুনিয়া ভোগ করলেন কি সামানা সংগ্রহ করলেন এত লম্বা 60 বছর শেষ করে দিলেন